বাংলায় এসব করতে দেবো না, তাদেরকে লাথি মারতে মারতে বাংলা থেকে বের করে দেবে। মা বোনরা ঝাঁটার বঁটি নিয়ে বেরোবে। বাংলা এবং বাঙালি জাতিকে রক্ষা করার জন্য আমরা ছাল ছাড়িয়ে নুন দিয়ে দেবো। বাংলায় SIR হতে পারে না, পারে না, পারে না।
আপনারা আজকে SIR এর বিরোধিতা করতে এখানে পথে নেমেছেন। SIR এ মানে মূল যে কি সমস্যা আপনাদের সেটা একটুখানি যদি বলেন।
দেখুন, SIR টা হচ্ছে সংবিধানের 326 নম্বর ধারা অনুসারে। 326 নম্বরে বলা হচ্ছে নাগরিকদের যখন 18 বছর বয়স হবে তখন তারা ভোটাধিকার পাবে। নাগরিক কারা বলছে 1948 সালের 19শে জুলাইয়ের আগে থেকে যারা বাস করছে, অথবা 1952 সালের পরে পাসপোর্ট ভিসা নিয়ে এসে যারা নাগরিকত্ব নিয়েছে। তাহলে ভারত ভাগ করার নাম করে বাংলা এবং আমাদের কাশ্মীর ভাগ হয়েছে, তাহলে বাংলা এফেক্ট কোথায় হবে?
বাংলাকে ভাগ করার চেষ্টা করছে এরকম কি?
ভারতবর্ষটা ভাগ হয়েছে মানে বাংলা ভাগ হয়েছে, অন্য গুজরাট তো ভাগ হয়নি, উত্তরপ্রদেশ তো ভাগ হয়নি, তাহলে এফেক্টটা কোথায় হবে? বাংলা হবে। তাহলে বিহার তো পাশের রাজ্য, বিহার তো ভাগ হয়নি বাংলা ভাগের নাম করে বা স্বাধীনতার সময়, তাতে যদি 80 লক্ষ মানুষ বাদ যায় এবং তাতে অবৈধ অনুপ্রবেশকারী কাঁটাতার বেরিয়ে আসা মানুষের সংখ্যা নাকি 315 জন, তাহলে বাকিগুলো ওখানকার প্রকৃত ভূমিপুত্র। তাহলে পশ্চিমবঙ্গে কত হতে পারে? পশ্চিমবঙ্গে 4 কোটি 5 কোটি হবে। এই 4-5 কোটি মানুষ, তার মধ্যে অর্ধেক মানুষ ওপার বাংলা থেকে আসা, আর এপার বাংলার যাদের মা বাবার, আমার মায়েরা বয়স্ক, 90 বছর 100 বছর বয়স, সে তার বাবাকে প্রমাণ করতে পারবে না, কারণ ছোটবেলায় বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে তার স্বামীর নামটা ভোটার কার্ডে উঠেছে, বাবা প্রমাণ করতে পারবে না, বাবার জন্মস্থান, এইসব যে দিতে হচ্ছে, এর ফলে এই পারেরও অসংখ্য মানুষ, 4-5 কোটি মানুষ বিপদে পড়বে। ফলে আমরা বাংলায় এসব করতে দেবো না। বাংলা এবং বাঙালি জাতিকে রক্ষা করার জন্য আমরা ছাল ছাড়িয়ে নুন দিয়ে দেবো। সমস্ত বাঙালি, শুধু উদ্বাস্তুদের নামতে হবে না, সালারা বেইমান, বেশিরভাগ উদ্বাস্তু বাঙালিদের ধ্বংস করেছে বিজেপি বিজেপি করে। আমার বাংলার মা বোনেরা, ছেলেদের দরকার নেই, ছেলেদের দরকার নেই, মা বোনরা ঝাঁটার বঁটি নিয়ে বেরোবে, বড়িয়ে এই নরেন্দ্র মোদী অমিত শাহ নির্বাচন কমিশন, এই যে দালাল নির্বাচন কমিশন, তাদেরকে লাথি মারতে মারতে বাংলা থেকে বের করে দেবে। কারণ বাংলায় ইতিহাসগত কারণে, নৈতিকতার কারণে, মানবিকতার কারণে, আইনগত কারণে, আইন যাই হোক, মানবতা নৈতিকতার উপরে আইন হতে পারে না। তাই বাংলায় SIR হতে পারে না, পারে না, পারে না।
ধন্যবাদ। আপনার নাম?
মানিক ফকির।